Hello friends, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমরা চলে এসেছি কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। শীতকাল তো এসেই গেছে, আর বাচ্চাদের বার্ষিক পরীক্ষাও প্রায় শেষের দিকে, তাই ডিসেম্বর মাস মানেই ছুটির মাস। এই ডিসেম্বরে একদিনের ছুটিতে কোথায় ঘুরে আসবেন ভাবছেন? তাই কোনো চিন্তাভাবনা না করে চলে আসুন কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। বাচ্চা থেকে বড় সবার মন ভালো হতে বাধ্য। কিভাবে আসবেন, কত টিকিট ভাড়া, কখন খোলা হয় ও কখন বন্ধ হয়, কোন কোন দিনে বন্ধ থাকে, তার সমস্ত খুঁটিনাটি তথ্য পেতে দেখে নিন এই ভিডিওটা। আর এবছরের স্পেশাল আকর্ষণ কি কি তা জানতে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। তো তার আগে প্রতিদিনের মতন আবারও বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের বেড়াতে যাওয়ার ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
তা আপনারা কিভাবে আসবেন আলিপুর তথা কলকাতার চিড়িয়াখানায়, চলুন আপনাদেরকে শেয়ার করি। যে কোনো দিক থেকে আপনারা ট্রেনে করে আসতে চাইলে প্রথমে আসবেন শিয়ালদা স্টেশন। সেখান থেকে বেরিয়ে আপনি ডান দিক দিয়ে ফ্লাইওভারের নিচ বরাবর হেঁটে রাস্তায় উঠে এনআরএসের সামনে থেকে বাস ধরতে পারেন। আবার তা না হলে স্টেশন থেকে বেরিয়ে বাম দিক বরাবর ফ্লাইওভারের নিচ দিয়ে হেঁটে সাধু মোহন গির্জার সামনে থেকে বাস ধরতে পারেন। মনে রাখবেন, 260 ও 230 নম্বর বাসগুলি চিড়িয়াখানার দিকে রওনা দেয়। এই বাসগুলির লাস্ট স্টপেজ চিড়িয়াখানা। শিয়ালদা থেকে মোটামুটি 35 মিনিট মতো সময় নেয়।
দেখতে দেখতে 150 বছর হয়ে গেল আলিপুর চিড়িয়াখানার। বলা হয় এটি দেশের সব থেকে পুরনো বিজ্ঞানসম্মতভাবে তৈরি চিড়িয়াখানা। সেই আলিপুর চিড়িয়াখানার 150 বছর পূর্তি উপলক্ষে আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে চিড়িয়াখানার অন্দরমহলকে। নতুন গেট স্থাপন করা হয়েছে এবং দীর্ঘতম সুপারিনটেন্ডেন্ট রায়বাহাদুর রামব্রহ্মা সান্যালের একটি মূর্তিও স্থাপন করা হয়েছে। 1875-এ উদ্বোধন করা হয়েছিল এই চিড়িয়াখানাটিকে। প্রায় 47 একর এলাকা জুড়ে প্রায় 1265টি প্রাণীর বাসস্থান ছিল এখানে। এবছরের আলিপুর চিড়িয়াখানার নতুন আকর্ষণ পাখিপুরের কাঁচের করিডর। তো চলুন এবার পুরো চিড়িয়াখানাটিকে আপনাদেরকে ঘুরে দেখাই।
চিড়িয়াখানার টিকিট মূল্য 5 বছরের বয়সের নিচে 20 টাকা, আর তার ঊর্ধ্বে যাদের বয়স তাদের প্রবেশ মূল্য 50 টাকা। এই টিকিট আপনারা মনে করলে আগে থেকে অনলাইনে করে নিতে পারেন। এছাড়াও এখানে এসে কাউন্টার থেকেও আপনি টিকিট করে নিতে পারেন। তাতে হয়তো একটু আপনাকে লাইন দিতে হতে পারে, কারণ এখন ডিসেম্বর মাস, একটু ভিড় থাকে। সেই জন্য আপনার যেটা সুবিধা সেটা আপনি করে নিন।
চিড়িয়াখানা খোলার সময় সকাল 9টা আর বন্ধের সময় বিকেল 5টা। এখানকার কিছু নিয়মাবলী আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনি এখানে যখন টিকিট করবেন সেই টিকিট ভাঁজ করবেন না, আর চিড়িয়াখানায় ঢোকার আগে আপনার সঙ্গে কোনো পলিথিন ব্যাগ নিয়ে প্রবেশ করবেন না, তাহলে কিন্তু আপনাকে ফাইন দিতে হবে।
চিড়িয়াখানায় প্রবেশ করার পর প্রথমেই আপনারা একটা ম্যাপ দেখতে পাবেন, সেটা ভালো করে দেখে নিন। আর কোন পশু বা প্রাণী কোন দিকে ও কত দূরে আছে সেটা ভালো করে বুঝে নিন, সেই মতন হাঁটা শুরু করুন।
আমরা কিভাবে ঘুরেছি চলুন এবার আপনাদেরকে ঘুরে দেখাই। আমরা চিড়িয়াখানায় ঢুকেই ডান দিক বরাবর হাঁটা শুরু করেছিলাম। এখানে ডান দিকে এসেই চিড়িয়াখানার বিনামূল্যে টয়লেটের ব্যবস্থাও আছে। সেখানে এসে একটু ফ্রেশ হয়ে পাশেই অনেক পাখি দেখে নিলাম এবং তারপর এগিয়ে জলাশয়ের ধারে অনেক রকমের বকও দেখে নিয়েছিলাম। তারপরে আবার সেই রাস্তা বরাবর সোজা হাঁটা শুরু করেছিলাম।
এই যে ঢুকেই আপনারা ডান দিক দিয়ে যখন হাঁটবেন, হাঁটলে ওখানে দেখতে পাবেন হাতির দেখার জায়গা। তা আপনারা ওখানে কিছু পাখি দেখতে পাবেন। পাখি টাখি দেখে সোজা রাস্তা বরাবর ডান দিকে যে রাস্তাটা চলে গেল ওখান দিয়ে গিয়ে আগে হাতি দেখে নিন।
হাতি দেখে আমরা এগিয়ে চলেছিলাম সেই পথে বিভিন্ন পাখি দেখতে দেখতে। তারপরই দেখেছিলাম বনের রাজা সিংহের আস্তানা। এক বিশাল গুহার মধ্যে জায়গা করে রাখা হয়েছে সিংহকে। সিংহ দেখে ওই পথে এগিয়ে এবার দেখে নিলাম জুতে থাকা আমার দেখা সবথেকে সুন্দর পাখি, গ্রেট ইন্ডিয়ান হর্নবিল। এদের বেশি পশ্চিম থাইল্যান্ড, মালয়েশিয়া ও কম্বোডিয়ায় দেখা যায়। এছাড়াও বিভিন্ন রকমের পাখি তো দেখলামই, যেগুলো সবই প্রায় ভিডিওতে দেখানো সম্ভব নয়। ও তার সাথে এত ঘন করে নেট দিয়ে পাখির ঘর ঘেরা যে ছবি ভালো করে তোলা যায় না।
এরপর একটু এগিয়ে গিয়েই পেলাম জলহস্তী দেখার জায়গা। দুর্ভাগ্যবশত জলহস্তী তখনও জলে নামেনি, ঘরের মধ্যেই ছিল। তাই একটু দেখে নিয়ে আবার রাস্তা বরাবর এগিয়ে গেলাম। সেই রাস্তার পাশেই আপনারা দেখতে পাবেন অনেক দোকান, যেখানে পপকর্ন, পাঁপড়, কফি এইসব খাবারগুলি বিক্রি হচ্ছে। সেখান থেকে মনে করলে আপনারা বসে একটু কফি খেয়ে রেস্ট করে নিয়ে আবার হাঁটা শুরু করতে পারেন। সেই সঙ্গে আপনাদের বলি, যারা হেঁটে দেখতে পারবেন না তাদের জন্য এখানে ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা আছে। গাড়ির ভাড়া পার পার্সন 100 টাকা। গাড়িতে 8 জন পূর্ণ হলে গাড়ি ছেড়ে দেয়। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে এই পুরো চিড়িয়াখানা ঘুরে দেখায়। আর তার সাথে বলে রাখি, আপনি চিড়িয়াখানায় ঢুকে যে রাস্তা দিয়েই যান না কেন কোনো অসুবিধা নেই। যেখানেই যাবেন সেখানেই দেখবেন কিছু কিছুটা এগোনোর পরেই রাস্তায় ডাইরেকশান দেওয়া আছে, আপনার থেকে সামনের দিকে কতটা দূরে পশু আছে, কি পশু আছে, সেগুলো সবই নাম লেখা আছে। সেগুলো দেখে আপনারা আস্তে আস্তে রাস্তা বরাবর এগিয়ে যেতে পারবেন। এরপর আমরা দেখেছিলাম নেকড়ে। আবার সবাই বলছিল একে জঙ্গলি কুকুর বা শেয়াল। এইগুলি একটি কাচের ঘরের মধ্যেই আটকানো ছিল। তার পাশের ঘরেই ছিল হায়না। হায়নাটি তখনও গুহার মধ্যে শীতঘুম দিচ্ছিল। ওঠা তো দূরে থাক, একটু নড়াচড়া পর্যন্তও করছিল না। বাচ্চারা অনেক চিল্লাচিল্লি করার পরেও সে কিন্তু সাড়া দেয়নি। তা আমরা ওই অবস্থায় দেখে একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অন্য সময় আপনারা যখন আসবেন হয়তো দেখতেও পারেন সে ঘোরাঘুরি করছে। এর পাশেই একটি কাচের ঘরে ছিল বাঘ। আর বাঘ মানেই তো বাঙালি তথা সমস্ত মানুষের একটা আবেগ। সমস্ত মানুষ ও বাচ্চারা ভিড় করে বাঘ দেখতে ব্যস্ত। আমরাও একটু দেখলাম ও ক্যামেরাবন্দি করলাম। আর তার সাথে বলি, চিড়িয়াখানায় আসলে বেশ বাচ্চাদের সাথে নিজেকেও বাচ্চা বলে মনে হয়। সেই পশু দেখা আর ছোটোবেলার কথা মনে পড়া। আর চিড়িয়াখানা কখনো পুরনো হয় না, প্রত্যেক বছর আসলেও শীত অর্থাৎ ডিসেম্বর পড়লেই চিড়িয়াখানা আসার জন্য মন কিন্তু ছটফট করে। আপনারা আলিপুর জুতে দুই রকমের বাঘই দেখতে পাবেন, ইয়েলো রয়্যাল বেঙ্গল টাইগার আর হোয়াইট রয়্যাল বেঙ্গল টাইগার। তো হোয়াইট রয়্যাল বেঙ্গল টাইগারটা চুপচাপ খাঁচার মধ্যে শুয়েছিল, সে কিন্তু এসে মানুষকে দেখা দেয়নি। অন্য সময় সে কিন্তু এই সামনে দিয়ে নেটের সামনে হাঁটাহাঁটি করে। আপনারা আসলে হয়তো তখন দেখতেও পারবেন। এরা দুটো বাঘই কিন্তু এই মুহূর্তে শুয়েছিল। আমি গিয়েছিলাম খুব সকাল সকাল, সেই জন্য হয়তো তারা এখনও উঠে পারেনি।
পাশেই একটি কাচের ঘরে ছিল হোয়াইট রয়্যাল বেঙ্গল টাইগার। সেও কিন্তু খুব শান্তিতে শীত ঘুম দিচ্ছিল। সেও কিন্তু আজকের দিনে উঠে আমাদেরকে দেখা দেয়নি। অনেক চেষ্টার পরেও সে কিন্তু ওঠেনি। বাচ্চারা অনেক ডেকেছিল, কিন্তু তবুও সে ওঠেনি। এর পাশেই ছিল জাগুয়ারের আস্তানা। এটি বাঘেরই একটি প্রজাতি, একটু বাঘের থেকে সাইজে ছোট, বাট বাঘের মতো পুরোপুরি দেখতে। এর পাশেই ছিল চিতাবাঘ। সে কিন্তু আজকে আমাদেরকে ফাঁকি দেয়নি। সে কিন্তু র্যাম্পে হাঁটার মতোই হেঁটে আমাদেরকে তার অস্তিত্ব জানান দিয়েছিল। সেটাও আমরা ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম এবং সেই সঙ্গে আপনাদেরকে শেয়ারও করলাম। এরপরে চলে আসলাম চিড়িয়াখানার আর একটি তৃণভোজী বড় প্রাণী একশৃঙ্গ গন্ডার দেখতে। গন্ডার দেখলেই কিন্তু মনে হয় খুবই শক্তিশালী একটি প্রাণী। গায়ের চামড়া যেন পুরো লোহার মতো শক্ত। সেটাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম। আপনারা দেখে অবশ্যই কমেন্ট করবেন আমার মতো আপনাদেরও মনে হয় কি না। আপনারা ভাবছেন সবই দেখাচ্ছি, বাট এবারে চিড়িয়াখানার মেন আকর্ষণ যেটা সবাই দেখাচ্ছে, তো আমরা কেন দেখাচ্ছি না এখনও? তো এবার সেখানে এসে হাজির হলাম, ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি। তো এবার আলিপুর জু কর্তৃপক্ষ জুয়ের 150 বছর উপলক্ষে একটি চমক এনেছে মানুষের মধ্যে। সেটি হলো মানুষ থাকবে খাঁচায় আর পাখি থাকবে উন্মুক্ত জায়গায়। অর্থাৎ আমরা যাব একটা কাচের টানেলের মধ্য দিয়ে আর পাখিগুলি তার পাশেই ছাড়া থাকবে বা তাদের উপযুক্ত থাকার পরিবেশ করে দেওয়া হয়েছে। সত্যি আমার বা আমাদের দুজনেরই এটি দেখতে খুবই ভালো লেগেছে। এটি একটি সুন্দর চিন্তাধারা আমার মনে হয়েছে। আপনারাও এসে অবশ্যই এটি দেখে যান এই ডিসেম্বরের ছুটিতে এবং আপনাদের বক্তব্য ও মন্তব্য শেয়ার করুন।
এই বছরে কিন্তু এটাই মেইন আকর্ষণ। হ্যাঁ, 150 সালের পূর্তি উপলক্ষে এই যে পাখিগুলোকে ছেড়ে রেখেছে, আর আমরা এই যে এরকম ঘেরা জায়গার মধ্যে থাকবো, এই সুন্দর দেখতে।
এখান থেকে বেরিয়েই দেখে নিয়েছিলাম ক্রাউন্ড ক্রেইন নামক এক ধরনের পাখি। পাখিটিতে ময়ূরের মতো মাথায় ঝুঁটি আর বকের মতো লম্বা ঠ্যাং, দুই পাখির যেন কম্বিনেশন। এরপর দেখা পেলাম চিড়িয়াখানার সবচেয়ে পুরনো বাঘের। এখানেও মানুষের সেই ভিড়, একটু ভিড় ঠেলে ছবি তুলে নিলাম। আসলে বাঘের কাছে ভিড় হবার কারণ উপলব্ধিও করলাম। কারণটা হলো বাঘ মানুষকে দেখে হাঁটাচলা করে পুরো সামনে লাইন বরাবর, আর মাঝে মাঝে ডাকও দেয়, তাতে সবাই একটু মজা পায় আর সেইটা দেখার জন্য সবাই দাঁড়িয়েও পড়ে। আর সেই সঙ্গে এখন তো জানেনই ক্যামেরা ও ফোনের যুগ, শুধু ছবিও তুলতে থাকে ও ছবি তোলে, ভিডিও কল করতেও ব্যস্ত থাকে, সেই জন্যই ভিড় খুব বেড়ে যায়। তার সামনে ছিল ইয়েলো অ্যানাকোন্ডার রুম, সেখানে তিনটে অ্যানাকোন্ডা সাপ দেখলাম। এখানে অনেক বাচ্চারাই তার বাবা মার কাছে প্রশ্ন ছুটছে যে অ্যানাকোন্ডা তো অনেক বড় হয়, টিভিতে দেখেছি। এদের কথা শুনে আমারও পুরনো স্মৃতি মনে পড়লো। হ্যাঁ, আমরাও তো ছোটোবেলায় ভেবেছি অ্যানাকোন্ডা সাপ মানুষ খেয়ে নেয়। এই ধারণাটাও তৈরি হয়েছিল অ্যানাকোন্ডা নামক মুভি দেখে, কিন্তু তা বড় হয়ে আমাদের ক্লিয়ার হয়ে গেছে এটা ভুল ধারণা ছিল।
এর পাশের জলাশয়ে ছিল কুমিরের আস্তানা। দুর্ভাগ্যবশত কুমিরটিকে ভালো করে দেখতে পারলাম না, কারণ কুমিরবাবু রাগ করে জলাশয় থেকে মাথাই তোলেনি। শুধু পিঠটা দেখে মনে শান্তি করে এগিয়ে গেলাম। তার পাশে আর একটা জলাশয়ের কিছু কুমির ডাঙায় ছিল, তাদেরকে ক্যামেরাবন্দি করলাম।
এর সামনেই ছিল সরীসৃপ ভবন তথা রেপটাইলস হাউস। রেপটাইলস হাউসের মধ্যে আমরা বিভিন্ন রকমের সাপ, গোসাপ ও টিকটিকি দেখেছিলাম। সাপের মধ্যে ছিল পাইথন, রাসেল ভাইপার, কোবরা, আরও বিভিন্ন জিনিস ছিল, সেগুলো সবই ভিডিওতে তো দেখাতে পারলাম না, ভিডিওতে সব তুলতে গেলে অনেক বড় হয়ে যাবে। যাই হোক, আপনারা আসলে অবশ্যই রেপটাইলস হাউসটা ঘুরে দেখবেন।
এবার দেখলাম বিভিন্ন ধরনের হরিণ। আর আপনাদের জানাই যে চিড়িয়াখানা মানেই বিভিন্ন ধরনের হরিণের আনাগোনা তো থাকবেই, তবুও তো এখানে অনেক কম। যদি আপনারা কখনো নন্দনকানন যান, সেখানে তো যেদিকে তাকাবেন সেদিকেই হরিণের ছড়াছড়ি। এরপর দেখলাম ইস্টার্ন গ্রে ক্যাঙ্গারু। এই পশুটি চিড়িয়াখানার বিশেষ আকর্ষণ। সচরাচর চিড়িয়াখানায় ক্যাঙ্গারু দেখা যায় না, কিন্তু এই জুতে অবশ্যই এই প্রাণীটিকে মিস করবেন না। এখানে এবার দেখেছিলাম চৌশিঙ্গা, অর্থাৎ চারটি শিংওয়ালা হরিণ। সামনের দুটি শিং খুবই ছোট, বাকি শিং দুটি সরু লম্বা। এই হরিণগুলি একদম নেটের কাছে ছিল বলে ভালো করে লক্ষ্য করে দেখতে পেরেছিলাম। এবার এসেছিলাম স্লথ বিয়ার দেখতে। দুর্ভাগ্যবশত কিছুই দেখতে পাইনি, কিন্তু বেশিরভাগ সময় দুটি বিয়ার এখানে একসঙ্গে খেলা করে, সেটা সবাই দেখতে পায়। আশা করি আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন, কিন্তু আমরা কিছু দেখতে পাইনি, একটি বিয়ার খালি শুয়েছিল। এরপরে আসলাম জেব্রা দেখতে। জেব্রা সবথেকে সুন্দর দেখতে একটি প্রাণী, যার গায়ের রং এতই সুন্দর যেন মনে হয় সামনে থেকে দেখে ডোরাকাটা রং কেউ গায়ে স্ট্রিপ আকারে এঁকে দিয়েছে। তার সাথে জেব্রার ঘরগুলিও ছিল খুব সুন্দর করে ছবি আঁকা, তা দেখে খুবই ভালো লেগেছিল। তা আপনারা আসলে অবশ্যই জেব্রাটিকেও দেখে নেবেন। সেই সঙ্গে তার সামনেই দেখে নিয়েছিলাম রিং টেইলড লেমুর। এরা দক্ষিণ পশ্চিম মাদাগাস্কারের স্থানীয় প্রজাতি। এদের লেজ সাদা কালো লম্বা দাগযুক্ত। এদের গড় আয়ু প্রায় 16 থেকে 19 বছর। এই প্রাণীগুলো এই চিড়িয়াখানার মেন আকর্ষণের মধ্যে পড়ে। আমরা আরও অনেক প্রাণী দেখেছিলাম, কিন্তু এই ভিডিওর শেষে আমরা দেখেছিলাম শিম্পাঞ্জি, সে চুপচাপ বসেছিল।
আপনারা চিড়িয়াখানায় এসে প্রাণীগুলিকে দেখুন ও বাচ্চাদেরকেও দেখান, তাতে আপনাদের ও বাচ্চাদের খুবই ভালো লাগবে। আমরা তো জাস্ট একটু ক্যামেরাবন্দি কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম, আর তারপর তো এত নেট দিয়ে ঘেরা থাকে যে ভালো করে ভিডিও করা যায় না। তাই অবশ্যই ভিডিওটা দেখে কিভাবে আসবেন, ঘুরবেন ও দেখে নিয়ে চলে আসুন চিড়িয়াখানায়। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।